খড়গপুরে বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায়ের ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে সাম্প্রতিক বক্তব্যের পরিপ্রেক্ষিতে যা বলা হয়েছে শোনাবো PBN BANGLA নিউজে। ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় অর্থ বরাদ্দের বিষয়ে গত কয়েকদিন ধরে খড়গপুরে বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় এবং ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারী যে বক্তব্য পরিবেশিত হচ্ছে সংবাদ ও সমাজ মাধ্যমে, সে সম্পর্কে ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির যুগ্ম সম্পাদক নারায়ণ চন্দ্র নায়ক এক বিবৃতিতে বলেন, গত ৪ঠা মার্চ ২০২৫ আমাদের কমিটির পক্ষ থেকে ভারতবর্ষের প্রধানমন্ত্রী ও জলশক্তি মন্ত্রকের মন্ত্রীর দপ্তরে ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় অর্থ বরাদ্দের দাবি জানিয়ে একটি স্মারকলিপি জমা দেওয়া হয়েছিল। সেই পরিপ্রেক্ষিতে কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের নির্দেশক নরেন্দ্রনাথ সরকার ১৯শে মে ২০২৫ কমিটির জয়েন্ট সেক্রেটারি হিসেবে আমাকে যে চিঠিটি পাঠিয়েছেন, তাতে মাস্টার প্ল্যানের প্রথম দফার জন্য ১২৩৮ কোটি ৯৫ লক্ষ টাকা মঞ্জুর করা হয়েছে। অথচ রাজ্য সরকার সেই টাকা কাজে লাগানোর ব্যাপারে কোনো পদক্ষেপ গ্রহণ করেননি। এই বিষয়ে কোনো উল্লেখ নেই। আমরা সংবাদ মাধ্যমে জানতে পারলাম ২০২২ সালে ৩০শে জুন কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো একটি চিঠিতে অর্থ বরাদ্দের ছাড়পত্র দেওয়া হয়েছে বলে যা বলা হচ্ছে, বিধায়ক হিরণবাবু তা জনসমক্ষে প্রকাশ।
দুই মেদিনীপুর জেলার বন্যা রোধের প্রকল্প ঘাটাল মাস্টার প্ল্যানে কেন্দ্রীয় অর্থ বরাদ্দের বিষয় নিয়ে খড়গপুরের বিজেপি বিধায়ক হিরণ চট্টোপাধ্যায় এবং ঘাটালের তৃণমূল সাংসদ দীপক অধিকারীর সংবাদ
মাধ্যমে এবং সমাজ মাধ্যমে নানান রকমের কথা চালাচালি নিয়ে জনসমক্ষে এক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে। সেই পরিপ্রেক্ষিতে আমরা ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটির পক্ষ থেকে যে কথাটি বলতে চাই তা হলো, আমরা গত ৪ঠা মার্চ ২০২৫ ভারতবর্ষের প্রধানমন্ত্রী এবং কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রীর দপ্তরে কমিটির পক্ষ থেকে কেন্দ্রীয় অর্থ বরাদ্দের দাবি জানিয়ে একটি স্মারকলিপি জমা দিয়েছিলাম। সেই স্মারকলিপির পরিপ্রেক্ষিতে সম্প্রতি কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের নির্দেশক আমাদের একটি চিঠি পাঠিয়েছেন। সেই চিঠিতে কেন্দ্রীয় সরকার পূর্বে অর্থ বরাদ্দ করেছিল, অথচ রাজ্য সরকার সেই অর্থ বরাদ্দ কাজে লাগাতে পারেনি, এই মর্মে কোনো কথা উল্লেখ নেই। তাই জনসাধারণের মধ্যে এই বিভ্রান্তি দূর করতে হিরণ চট্টোপাধ্যায় ২০২২ সালের ৩০শে জুনের যে চিঠির কথা উল্লেখ করে কেন্দ্রীয় সরকার অর্থ বরাদ্দ করেছে বলে উল্লেখ করেছেন, সেই চিঠি জনসমক্ষে প্রকাশ করবার দাবি জানাচ্ছি। নারায়ণচন্দ্র নায়ক, যুগ্ম সম্পাদক, ঘাটাল মাস্টার প্ল্যান রূপায়ণ সংগ্রাম কমিটি।